আজও দেরি হয়ে গেল অর্ধেন্দুবাবুর ইদানিং রোজই একরকম দেরি হয়ে যাচ্ছে ঘুম ভাঙতেই চায় না সকালে উঠে হাঁটু আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আডষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘরে একখানা কলের বারোয়ারির সংসার বস্তির টালির ঘরে এ কাজ সে কাজ সারে অর্ধেন্দুবাবুর বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয় রিকশায় গেলে নগদ দু টাকা তার চেয়ে হেঁটেই ভালো ইদানিং বয়স তো আর কম হলো না হাঁটার গতিও কমে গেছে চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে ছাত্রের বাড়ি সকালের এই পড়ানোটুকু নানান দিক থেকে অর্ধেন্দ্রবাবু ভারী প্রিয় স্বামী স্ত্রী দুজনেই সান্নালবাবুরা ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে আসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপ প্লেটে চায়ের সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট সারাদিনে আর তো খুব একটা চা খাওয়া হয় না অর্ধেন্দ্রবাবুর নিজের একলা সংসার চাটায়ের কোনো পাঠ রাখেননি অর্ধেন্দুবাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় তবে উর্তিবয়স বয়স নানান আকর্ষণ নানা দুষ্টুমি দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়ছে রেজাল্টও ভালো করছে না এমনি নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটারের কাছে আপনি মাস্টারমশাই একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন ও তো পরেই না আপনি এলে ওই যেটুকু ও পড়ে তারপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে আপনি একটু করা হন মাস্টর মশাই আজ মৃত্যুর পাড়ায় ঢুকেই অবনী ডাক্তারের চেম্বারের ঘড়িটা দেখলেন না সত্যিই আজ বড্ড দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষার সামনেই বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দুবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরের টেবিলের উল্টো দিকে চেয়ারে নিখিলেশ নেই মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন হাতে চায়ের কাপ প্লেট চা খেয়ে নিন মাস্টমশাই গৃহকর্ত্রীর কণ্ঠস্বর যেন কেমন থমথমে ভাব মাস্টর মশাই জিজ্ঞাসা করলেন নিখিল বাড়ি নেই নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা খেয়ে নিন আমি আসি কেমন অবাক লাগলো অর্ধেন্দুবাবুর এ বাড়িতে তিনি অনেক বছর ধরে আসছেন কখনো এই মহিলাকে এত গম্ভীর দেখেননি তিনি নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন থমথমে মুখে অর্ধেন্দুবাবু বললেন আজও বড্ড দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হন হন করে রক্তের জোর কমছে এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার ওপর মাস্টমশাই এই নিন আপনার এক মাসের টাকা টাকা এখন কেন আজ তো সবে দশ তারিখ এই তো এক তারিখে মাইনে দিলে মা উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথাসাধ্য করেছেন এতদিন ওর নিজের বুদ্ধির দোষেই গোল্লায় যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন কড়া খাতের ইয়াং মাস্টার জোগাড় করেছেন আপনি ভুল বুঝবেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীর চলছে না আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন যাই আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মশাই। আসবেন মাঝে মাঝে মফসলের মিল ফ্যাক্টরির এই আধা শহরে নটার বাঁশি বাজছে মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হলো রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিসারবাবুরা উল্টো মুখে ছুটছেন স্টেশনে কোলাহল ভিড় মৃত্যুর পাড়া এখন সরগরম শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দুবাবু সব কোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন তারপর আস্তে আস্তে উঠে দাঁড়ালেন চাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এতদিনের বসা সেই চেয়ারখানার দিকে দামি শালকাঠের শৌখিন চেয়ার এবারের রুচি আর অর্থের ছাপ লাগা সেই চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন তারপর যেমন ছেলেবেলার স্কুলে ফাংশানে আবৃত্তি করেছেন তেমনভাবে বলতে লাগলেন গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ বুড়ো হয়ে গেলে মানুষ বুড়ো হয়ে গেলে তিনি না পরের লাইনগুলো ভুলে গেছেন কিছুতেই মনে আসছে না বিড়বিড় করতে করতে বারান্দায় চটিতে পা গলিয়ে মৃত্যির পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্ধেন্দুবাবু ফিরে গেলেন পড়ার ঘরের টেবিলে তখন আধ খাওয়া চায়ের কাপে মাছি বসছে পেপার বয়েটে চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে